বাসায় একদমই মানুষ নাই, যার কারণে একদম সিম্পলি রান্নাবান্না করছি। তো কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে দেখতে পাচ্ছ যে আমি পেঁয়াজ ভাজাভাজি করছি, তার মানে অবশ্যই আমি কোনো কিছু ভাজি করব। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে আমি আলুও দিয়ে দিয়েছি, আলু ভাজি করব। আর ডাল রান্না করা আছে, আলু ভাজি দিয়ে ডাল কিন্তু অনেক মজা, তাই না বলো? তো আলুগুলাকে এভাবে আমি কিউব কিউব করে কেটেছি, কারণ রোসাফি হচ্ছে ভাজি করলে সেটা মানে ওই যে আমরা যেটা করি কুচি কুচি করে ভাজি করি সেটাও মানে দেখলে পছন্দ করে না। তো ওর এইভাবে কিউব কিউব করে কেটে ভাজি করে দিলে সেটা অনেক মজা করে খায়। তো যাই হোক, ভাজি তো করেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন ও খেয়েছিল অনেক বেশি ঝাল ছিল, বেচারা খাইতে পারে না, মায়া লাগছে। দেখো আমি কতগুলো মরিচ দিছি, কারণ মরিচের কালারটা দেখে আমার ভালো লাগছে, আমি ভুলে আসলে এতগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার শুকনো মরিচও দিছিলাম। একে একে আমি হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আর এখনকার আলু তো নতুন আলু, তো এগুলো কিন্তু খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়, যার কারণে এক্সট্রা করে আর কোনো পানি টানি দিতে হয় না। তো আমি এখানে ভালো করে হচ্ছে মশলাগুলো সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে হালকা একটু গরম পানি দিয়েছি, না দিলেও সমস্যা ছিল না, কিন্তু আমার এতক্ষণ ধৈর্য নাই, যেহেতু বাসায় মানুষ নাই, রান্নার প্যারা নাই, তো আমার ধৈর্য না থাকার কারণে আমি পানি দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কারণ কেউ বাসায় না থাকলে আমি খুব সিম্পলি রান্নাবান্না করি, যেটা আমি আর রুসাফি খেতে পারবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কয়েকটা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমি এমনিতে পার্সোনালি লাইক করি না, কিন্তু ভেজে খেতে আমার খুব ভালো লাগে। আর এগুলো একদম হচ্ছে পুকুরের পাঙ্গাস, আমার একজন আত্মীয়র বাসা থেকে পাঠাইছে। তো এগুলা খেতে মজা ছিল, যার কারণে আমি কি করছি, অনেক বিশাল বড় একটা পাঙ্গাস ছিল তো, তো পাঙ্গাসটাকে আমি এভাবে ভেজে ভেজে পুরো পাঙ্গাসটা খেয়েছি। তো এদিকে কিন্তু আমার ভাজিটা পানিটা টেনে নিয়েছে। তো এখন আমি হচ্ছে একটু আলুগুলা টেনে আসলে ভাজিটার উপরে ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ যে আমি ধনিয়া পাতাও দিচ্ছি। আর ধনিয়া পাতা স্মেলটা যা সুন্দর, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, কারণ আমার ভালো লাগে স্মেলটা। আমার তো মনে হয় যে ধনিয়া পাতাই আমি কাঁচা খেয়ে ফেলি। তো এখানে আমার অলরেডি ভাজিটা হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে ফেলবো। তারপরে হচ্ছে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য হচ্ছে এখানে আমি একে একে লবণ, তারপরে হলুদ, মরিচ, জিরা, আমি একটু জিরাও দিই, যেহেতু এটা ভাজা আমি সব কিছুই দিই। আর সাথে হচ্ছে শুকনো মরিচ দিয়ে খাবো। যদিও আমার শুকনো মরিচ ভালো লাগে, কিন্তু ভাজতে গেলে খুবই প্যারা, কেননা বাসায় অনেক ঝাঁঝ হয়ে যায়, অনেক কাশি হয়, যার কারণে আমার খুব প্যারা লাগে। তো এখন আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো যেহেতু পাঙ্গাস মাছ বুঝতেই পারছো, অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও আমি মাছ থেকে সাইডের রগগুলো তুলে নিয়েছি, তারপরেও হচ্ছে আমি একদম সেফটির জন্য যে দেখতে পাচ্ছ আমি ঢাকনাও রেডি করে রাখছি, কারণ পাঙ্গাস মাছ ভাজাটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এই যে এখন আমি দূর থেকে আস্তে আস্তে তেল গরম হয়ে গেলে তারপর হচ্ছে মাছটা দিয়ে দিব। যার কারণে আমি ক্যামেরাটাও দূরে রাখছি, দেখা গেল যে মাছ যদি ফোটা শুরু করে, দেখা গেছে যে ক্যামেরা আমি তেলে ফেলে দিয়ে দৌড় দিব।
তো এখানে দেখতে পাচ্ছ আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো লাকিলি একটা কথা হচ্ছে, মাছগুলো আজকে ফুটে নাই কেন জানি। যতটা আমি প্রিপারেশন নিয়ে মাছ ভাজতে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি মাছগুলা ফুটে নাই, যার কারণে thanks god, Allah, thanks আল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো আমি এখন কাছে নিয়ে ভিডিওটা করছি, যেহেতু মাছগুলো ফুটে নাই তাহলে তার ভয় নাই, তাই না? তো একে একে আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা হাতে ভাজতে হবে, মানে অল্প অল্প আঁচে যেন ভিতরেও পর্যন্ত হয়। আর ভাজা মাছ একটু টান টান হলে মজা লাগে। আর তোমরা এই পাঙ্গাসগুলো এইভাবে ভেজে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু খুবই মজা। তো আজকে খাবারের কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর না, ভাজা মাছ, ডাল, তারপরে হচ্ছে আলু ভাজি। তো এই হচ্ছে আজকে খাবারের আয়োজন। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আর সবাই আমার জন্য দোয়া করবা।